আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে একটা অন্য রকমের হেলদি, টেস্টি এবং চটপট রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই সহজ সরল, একদম সহজে বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমার লাগবে হাফ কাপ মতন সাবুদানা। দেখুন, এই সাবুদানা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জাস্ট এক ঘন্টার মতন আমি ভিজিয়ে নিয়েছি। এবারে ওটাকে ভালো করে ছেঁকে আবার জল দিয়ে এইভাবে বয়েল করে নিতে হবে। যখন সম্পূর্ণরূপে বয়েল হয়ে যাবে, ভালো করে একটা ছাঁকনির মাধ্যমে ধুয়ে রেখে দিন, জলটা ঝরিয়ে নিন। এবারে আমি দেখুন স্ট্রবেরি ফ্লেভারের জেলি চকলেট, লিচি ফ্লেভারের জেলি এবং আপেল আর আঙুর আর আম নিয়েছি, সাবুদানা এবং এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি। এবারে আমটা আমি কেটে নিচ্ছি। যেহেতু একটাই আম নিয়েছি, এখন কিন্তু আমের দাম খুবই চড়া, তার জন্য বাজেট ফ্রেন্ডলি রেসিপিও তো করতে হবে। একটা আম দিয়েই করছি, জাস্ট আমের ফ্লেভারটা হলেই অসাধারণ লাগবে খেতে। তো এক গ্লাস দুধের জন্য একটা আম কিন্তু এনাফ। দেখুন, আমের পাল্পগুলো ভালো করে বের করে নিয়েছি। এবার মিক্সির মধ্যে ওই এক গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ফুল ফ্যাট কাউ মিল্ক। আপনারা চাইলে পরে টোন মিল্কও নিতে পারেন, তাতে টেস্টের কিন্তু কোনো হেরফের হবে না। এবার যে সমস্ত ফলগুলো নিয়েছি, আপেল, তারপরে আঙুর এবং জেলি চকলেটগুলো, আপনাদের ফলের ঝুড়িতে যত রকমের ফল থাকবে জাস্ট এইভাবে কুচি কুচি করে কেটে নেবেন, অর্থাৎ চপ করে নেবেন ভালো করে। তো আমি সমস্ত ফলগুলো চপ করে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ সরল রেসিপি একদম। এখন তো সকলের ঘরে একদম ঝুড়ি ঝুড়ি ফল থাকবে, রসালো ফলে একদম ভরপুর থাকবে। তো বানিয়েই নিতে পারবেন যখন তখন, হেলদিও হয়, টেস্টি হয়, বাচ্চার থেকে বড়রা সকলেই একদম চেটেপুটে খাবে। আর দ্বিতীয়ত বলুন তো, এখন পবিত্র রমজানের মাস, ইফতারের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি, হেলদি এবং টেস্টি। হাজারো রকম ফল দিয়ে, দুধ দিয়ে, সাবু দিয়ে বানালে পরে খেতে কিন্তু, আর ফল তো মানেই হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ পদার্থে একেবারে ভরপুর। এবারে জাস্ট মিক্সির ঢাকনাটা বন্ধ করে একটু মিক্সি করে নেব ভালো করে। এবার দেখুন জাস্ট এরকম ধরনের। তবে আমটা কিন্তু নো ডাউট খুব মিষ্টি ছিল। আমি জানি না এই আমগুলো কোথাকার, আর ফ্লেভারটাও কিন্তু অসাধারণ ছিল। আর আমের এই আমগুলো যদি নাম জানা থাকে কাইন্ডলি একটু নামগুলো আমাকে বলে দিলে ভালো হয়। আমি আমের নামটা কিন্তু উদ্ধার করতে পারিনি।
তো যাই হোক, দেখুন এই একটা পুরো পাত্র নিতে হবে যার মধ্যে সমস্ত ফল যেটা চপ করে রেখেছেন সেই ফলগুলো দিয়ে দিতে হবে। আমি কিন্তু লিচু যেহেতু নেই, লিচি ফ্লেভারের জেলি চকলেটও নিয়েছি, স্ট্রবেরিও নেই, তাহলে কিন্তু একটু অন্য রকমের ফ্লেভার হয়। তো সমস্ত ফলগুলো দিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার এটাকে ভালো একদম পারফেক্ট হেলদি করার জন্য আমি মধু দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চিনি দিলেও কোনো অসুবিধা নেই। যখন এই আমের পাল্প দিয়ে দুধ দিয়ে মিক্সড করবেন তখন নো ডাউট চিনিটা এই টাইমে ইউজ করলে পরে কি চিনিটা ভালো মিক্সড হয়ে যাবে। যেহেতু মধু দিয়েছি তো আমি ফলের মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে যে ফাইনালি সাবুটা আমি দিয়ে দিয়েছি, যেটা বয়েল করে রাখা সাবু ছিল একদম জল ঝরানো। দেখুন কতটা সুন্দর হয়েছে। চাইলে আপনারা ফ্রিজে রেখেও ঠান্ডা চিল করে খেতে পারেন, আইস কিউব দিয়েও খেতে পারেন, তো আপনাদের ইচ্ছে মতন। কারণ উত্তরবঙ্গে কিন্তু এখনও পর্যন্ত অতটা ঠান্ডা পড়েনি যে আইস কিউব দিয়ে খেতে হবে। এমনি নর্মাল ফ্রিজে রেখে দিলে পরে জাস্ট কয়েক মিনিটের জন্য, তারপরে বেরিয়ে বের করে নিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন এবং সকলকে খাওয়ান। তাহলে কি বলুন তো, একদম প্রাণটা জুড়িয়ে যাবে আর একটা হেলদি খাবারও খাবে। এরপরেও গার্নিশিংয়ের ব্যাপারটা নো ডাউট রয়েছে। দেখুন একটা খুব সুন্দর আমি এইভাবে জার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পরে গ্লাস নিন, যা নিন নিন। তো সুন্দর করে আস্তে আস্তে করে ঢেলে দেবো। এবার একটু আঙুর আর উপরে একটু আমি মধু ছড়িয়ে দিয়ে ভালো করে গার্নিশিং করে নেবো। যে যেরকমভাবে মিষ্টি খাবেন, খেতে পছন্দ করেন, সে সেইভাবে মিষ্টিটা দেবেন। অনেকে আবার মিষ্টি পছন্দ করে না, তাতে না দিলেও কোনো অসুবিধে নেই, কারণ আম এরপরে কিন্তু খুবই মিষ্টি হবে, আমের কিন্তু মিষ্টিটা চরম। তারপরে দেখুন আঙুরগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, জারটার মধ্যে ফাইনাল টাচের জন্য আরও মধু অ্যাড করে দিলাম। আর এইভাবে একটা স্টিকের মধ্যে জাস্ট আঙুরগুলো এইভাবে গেঁথে দিন। ওহ, বাচ্চারা তো দেখি একবারে পাগল হয়ে যাবে, বলবে আমাকে দাও। বাচ্চারা এমনি সচরাচর ফল খেতে চায় না, তবে যদি এইভাবে চিল করে দেওয়া যায় নো ডাউট একটা হেলদি টেস্টি একদম ড্রিঙ্কস হয়ে যাবে। আর যারা রোজা করছেন তারাও কিন্তু এইভাবে খেতে পারেন। খুবই সুন্দর একটা টেস্টি ইউনিক হেলদি একদম একটা পানীয়, অর্থাৎ ভালো একটা ড্রিঙ্কস বলতে পারেন। তো দেখুন কত সুন্দর লাগছে। এ এবারে কিন্তু আমি ফাইনালি টেস্ট করে আপনাদের দেখাচ্ছি আমার কেমন লাগছে। আমার তো খাওয়ার সঙ্গে সঙ্গে আমি জাস্ট একটু ফ্রিজে ঠান্ডা করে নিয়েছিলাম, ওহ আমার প্রাণটা তখনই মানে জুড়িয়ে যাচ্ছে। বানিয়ে নো ডাউট আপনারা খেয়ে কিন্তু কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।